মানুষের জীবনে অনেক কিছুই হয়, অনেক কিছু হারিয়ে যায়, আবার অনেক কিছু রয়ে যায়। সব কিছু মিলিয়ে কিন্তু মানুষের জীবন হয়। এটা নিয়ে কখনোই হতাশ হওয়ার প্রয়োজন নেই। শান্ত থাকতে হবে, কাজ করতে হবে, তবে সব কিছু ঠিকঠাক থাকবে। যত গুছিয়ে নিতে পারবে ততই অল্প জায়গার মধ্যে অনেক কিছু হয়ে যাবে। আর যারা গুছাইতে পারবে না তাদের হাজার হাজার জনতা থাকলেও কিন্তু সম্ভব হবে না। ঠিক মাছের মতো দেখেন মাছগুলোকে কি সুন্দর সাজিয়ে দিলাম, একটা পাত্রের মধ্যে কিন্তু সুন্দরভাবে হয়ে গেল। কিন্তু আপনি যদি এটাকে সুন্দর করে সাজাইতে না পারতেন হাজার হাজার জায়গাতেও হতো না। এর ফাঁকে কিন্তু আমি টমেটোগুলো ধুয়ে নিচ্ছি। টমেটোগুলো কিন্তু খুব সুন্দর একটা কালার। আমার টমেটো তরকারি কিন্তু খুবই পছন্দ। আমার মতো এরকম টমেটো তরকারি লাভার কে কে আছেন একটু জানাবেন অবশ্যই। টমেটোগুলো যেরকম লাল হবে টেস্টটাও তেমনই হবে। টমেটো আর আলু দিয়ে আমি আজকে মাছটা রান্না করবো। জি, আস্তে একখান রুই মাছ নিয়েছি। এতে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলার মধ্যে ন্যাচারালি আমরা যেটা দিয়ে থাকি জিরা, পেঁয়াজ, রসুন, সরিষা, এটা দিয়েই, আর কাঁচামরিচ তো অবশ্যই। মাছগুলো কিন্তু আগেই ভেজে উঠিয়ে নিয়েছিলাম, সেটা দেখাইতে বলেছি, তাই আবার দেখিয়ে দিলাম। এই যে লবণটাকে দিয়ে একটু ভাজা ভাজা করে নেবেন, দেখবেন কতটা সুন্দর কালার আসে। এরপর একটু হলুদ দিবেন যেন কালারফুল হয় তরকারিটা। খুব একটা বেশি হলুদ দেওয়া লাগে না, তারপর যতটা দরকার ততটাই দেবেন। সবজিতে সবসময় একটু হলুদ কম খাওয়ার চেষ্টা করবেন, তাহলে ভালো লাগবে, কালারটা বেশি সুন্দর আসবে। একটু পানি দিয়ে সুন্দর করে কষাইতে হবে যেন মশলাটা একদম পুরোপুরি কষানো হয়ে যায়, ঠিক আছে? যতক্ষণ পর্যন্ত না কষানো এই মশলার উপরে তেল আসবে তাহলে বুঝবেন না যে কষানো হয়নি। দেখবেন যে মশলার উপর তেল আসতে শুরু করছে, দেখছেন? এখন আমি দিয়ে দেবো টমেটোগুলো। টমেটোগুলো দিয়ে একটু সুন্দর করে ভাজা ভাজা করে নাড়াচাড়া করে নিতে হবে। এই কাজটা কিন্তু অবশ্যই ধৈর্য সহকারে আর আস্তে আস্তে করতে হবে। উটপাট করলে কিন্তু টমেটোগুলো ফেটে যেতে পারে, প্লাস ভেঙে যেতে পারে। সো এরকমটি একদম মোটেও করবেন না, অবশ্যই আস্তে আস্তে করার চেষ্টা করবেন, দেখবেন অবশ্যই খুব তাড়াতাড়ি হয়ে যাবে। ভাই, যে কোনো জিনিসই ধৈর্য নিয়ে করতে পারলে সেটা কিন্তু অনেক সুন্দর হয়, পরিপাটি হয়। যে জিনিসের ধৈর্য বেশি সে জিনিসের স্বাদ বেশি, এটাই স্বাভাবিক। এরকমটি অনেক আগে মুরব্বীদের থেকে শুনতাম, এখন আমরা মানি না। কেন যে মানি না সেটা আমি জানি না, তবে মানলে কিন্তু অবশ্যই ভালো কিছু হয়। দেখছেন কত সুন্দর করে ভাজা ভাজা করতেছি। আর এই টমেটোগুলো কষানোর জন্য কিন্তু সামান্য পরিমাণে পানি দেবো, খুব একটা পানি দিব না, কারণ আপনি যতই অল্প পানি দেন, না দিলেও চলতো, এর থেকেও কম পানি দিলেও হয়তো, কিন্তু আমি দিয়ে দিলাম কারণ আলুটা একটু আগেই আমি টমেটোর সাথে মিক্স করে ফেলেছিলাম, যার জন্য আলুটা একটু মানে শক্ত হয়ে যেতে পারে, তাই আর কি। যেহেতু নতুন আলু সেহেতু একটু শক্তই থাকবে, নতুন আলু গলে কম, এটা আমরা সবাই জানি। যাক, ঢাকনা দিয়ে একটু ঢেকে দিতে হবে যেন টমেটোটাকে সুন্দর করে ফুটিয়ে ফেলে একেবারে পানির সাথে। এতে সুন্দর করে দেখছেন কি সুন্দর একটা জোস কালার, মারাত্মক। আমার কিন্তু এই কালারটা খুব পছন্দ হয়। আমি জানি না কার এরকম কালার পছন্দ, তবে আমার সবজির কালারফুল হলে খুব ভালো লাগে। কিন্তু সেটা যদি পুরোপুরি লাল হয় সেটা আমার ভালো লাগে না। সবজি রং তো সবজি রঙের মতোই থাকবে, টমেটো টমেটোর মতোই থাকবে, টমেটো কেন লাল অতিরিক্ত হবে বা সবুজ হয়ে যাবে, এই আর কি। যাই হোক, দেখতে পাচ্ছেন আমার কিন্তু পানিটা প্রায় শুকিয়ে এসেছে, মানে প্রায় বলা যায় বাড়ির কাছে চলে এসেছে। এখনও আসেনি, ঘরে আসবে আর কি আস্তে আস্তে। দেখছেন টমেটো কিন্তু কি সুন্দর গলে গলে মতো গেছে, কিন্তু পুরোটাও গলেনি। এর মধ্যে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। এর থেকে বেশি যদি আমি নাড়াচাড়া করতে চাই তাহলে কিন্তু আমার টমেটোগুলো একবার ঘেটে ঘ হয়ে যাবে, যেটা আমি চাচ্ছি না মোটেও। একটু আস্তে আস্তে রাখবো, হয়তো একটু পানি কষানোর জন্য কম দিলে ভালো হতো।
তবে আমার কাছে এরকমই বেশি ভালো লাগে। তো টমেটো যেহেতু একটু নরম টাইপের, তাই ওটা তো একটু পানি দিলে পরে অবশ্যই বেশি ঘন ঘন একটা ঝোল টাইপের হয়ে যাবে, তাই আর কি। এই যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু সুন্দর করে হালকা করে একটু পানি দিয়ে চুবিয়ে চুবিয়ে দিতে হবে যেন সমস্ত পানিটা ওদের মধ্যেও যায়। দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ জোস। এই যে সুন্দর খাবার একটু নাচাটা করতেছেন, দেখছেন কিন্তু টমেটো কিন্তু যেমনটা তেমনই আছে, খুব একটা ভাঙেনি, এরকমই থাকবে। তাহলে কিন্তু এই তরকারিটা খুব ভালো লাগে। এর থেকে বেশি শক্ত থাকলেও ভালো লাগবে না, আবার এর থেকে বেশি নরম হয়ে গেলেও টমেটোটা ভালো লাগবে না। আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে এর পর্যায়ে কিন্তু কি আমার তরকারিটা রান্না প্রায় শেষ, মানে একদমই শেষ। এখন দেখছেন কি সুন্দর একটা গাঢ়ত্ব হয়েছে, প্লাস রঙটা হয়েছে, দেখে কিন্তু মন চাচ্ছে এখন আগে খেয়ে নিই। আমি যে নামিয়ে নিয়েছি, দেখেন ভাইয়ারা এবং বোনেরা একটু একটু দেখে নাও, জাস্ট কালারটা দেখে নাও, জাস্ট দেখে।